Good morning সকলকে, আশা করি তোমরা ভালো আছো। আমি জানি তোমরা খুব একটা ভালো নেই, কারণ যে পৈশাচিক ঘটনাটা হয়েছে তার এখনও পর্যন্ত কোনো সুরাও হলো না, যার জন্য এখনও পর্যন্ত আমাদের সকলকেই বিচার চাইতে হচ্ছে, জাস্টিস চাইতে হচ্ছে। তাই সকলের মনের মধ্যে কিন্তু এখন পুজো যে আসছে, পুজো আসার যে একটা আনন্দ, তার থেকেও কিন্তু আমরা অপেক্ষা করে আছি সঠিক বিচারটা কি হবে, কবে তিলোত্তমা তার বিচার পাবে তার আশায়। তাই ভালো আছি তো বটেই, কিন্তু বিচার যখন সে পাবে তখন কিন্তু আমরা সত্যিই ভালো থাকবো। তো চলো আজকের ভিডিওটা শুরু করেছি সকাল 5:30 থেকে। তোমরা অবাক হবে আমি এত সকালে কেন উঠেছি। আজকে বাড়িতে একটা ধুমধুমার কাণ্ড হয়েছে। আসলে মা বহু সকালেই ওঠে, অনেক সকালে উঠে ফুল তুলে তারপর একটু হাঁটতে যায়। তো মা হাঁটতে গেছিলো, তো বাবা কেন কি জানি হঠাৎ কেন এত প্যানিক হয়ে গেছে, আধা ঘন্টার মধ্যে মা ফেরত আসেনি বলে। সেই মাকে খোঁজার জন্য নিজেও অনেক ঘুরেছে, তারপর অনেক আমাদের দরজা টরজা ধাক্কিয়ে ওর বাবা খুঁজেছে, আমিও উঠে পড়েছি 5টা থেকে এই করেছি। তো তারপরে তো মাকে পাওয়া গেল আর কি। মা মায়ের এক বান্ধবীর বাড়িতে বসে গল্প করছিল। মা এটা কিন্তু প্রত্যেক দিনই করে, কিন্তু বাবা যে কেন এত প্যানিক করছিল সেটাই বুঝতে পারছিলাম না। আসলে এখন চারিপাশে এরকম ধরনের খবর টবর দেখে তো হয়তো এই জন্য এখন বেশি প্যানিক করে। ভূমিকেও কোথাও বাইরে ছাড়তে চায় না, মানে সবসময় বলে চোখে চোখে রাখতে, হয়তো তার জন্যই। তো তার জন্যই ঘুম থেকে উঠে পড়েছি। আর সকালবেলা মা এই লাউয়ের দানা বার করছে আর চাল কুমড়োর দানা বার করছে। এই চাল কুমড়োটা কিন্তু 2 বছর আগেকার, 2 বছর আগে ছাদে গাছ হয়েছিল, তখনকার চাল কুমড়ো এখনও পচেনি, মোরব্বার মতো হয়ে রয়েছে, বীজ বার করবে। আমরা তো মোরব্বা খাই না। এদিকে লাউটা তো পচে গেছিলো, পচে গেলে কি হয়, খুব ভালোভাবে সহজ উপায়ে এভাবে ধুয়ে কিন্তু বীজ বার করা যায়, কিন্তু না পচলে এই যে এইভাবে কেটে কেটে বার করাটা খুব মুশকিল, শক্ত হয়ে আছে, অনেক সময় লেগে গেছে এই বীজ বার করতেই। তো আজকে কাজকর্ম তাড়াতাড়ি, আজকে মানে ঠাকুরের বাসন টাসন মেজে একেবারে পরিষ্কার করে, বৃহস্পতিবারের বাসন ছিল সব মেজে টেজে পরিষ্কার করে এই যে এখন মা এখানটা বসেছে, বসে হচ্ছে করছে চাল কুমড়োর বীজ বার করছে। তা আমি ওই কলপাড়ে চলে যাব, আমি ভাবছি যে আমি জামা কাপড়গুলো কেচে নিই, বেকার দাঁড়িয়ে থেকে কি করব। যত তাড়াতাড়ি কাজ হয়ে যাবে, মাম্মাম স্কুলে যাবে, পড়তে যাবে, চা টা করা আছে, স্নান করব, সবই একবারে সব সেরে নেব। যত তাড়াতাড়ি হয় আমার তত তাড়াতাড়ি মঙ্গল। আর আজকে দুপুরে তাড়াতাড়ি ঘুমও পেয়ে যাবে জানি, কারণ অনেক রাতে শুই তো, প্রায় 1টা 1:30টায় শুয়েছি। তারপরে আবার হচ্ছে এত সকালে উঠেছি, আর তার মধ্যে ওর বাবা আজকে যাবে একটু বেনারস, আজকে বেরোবে, আজকে রাতের ট্রেন ধরবে, তো তার জন্য মন মেজাজটা খুব একটা ভালো নেই। ওর বাবা কখনো মানে বিয়ের পর থেকে কখনোই মানে এভাবে একা ঘুরতে যায়নি। আমি বাড়িতে থাকবো, মেয়েও বাড়িতে থাকবে, ওর বাবা এরকম একা কোথাও আর কি ঘুরতে যায়নি, আর ঘুরতে যাওয়ার একা আর কি সুযোগও হয়ে ওঠেনি। লকডাউন টকডাউন ছিল, তারপর মামাম হয়ে গেল, এরপরে ওর বাবা সুযোগ পায়নি, তো স্কুল থেকে এবারে বেনারস যাচ্ছে। তো কেমন একটা লাগছে জানি, মানে কি বলবো, ফাঁকা ফাঁকা একটা লাগবে, কেমন একটা লাগছে সবসময়। দেখো যারা বাইরে কাজ করে তাদের তো এটা একটা মাথায় থাকেই না যে সে বাইরেই থাকবে, সেই ভেবেই বিয়ে করা হয় বা বিয়ে করে। কিন্তু আমার তো সেরকম কোনো ব্যাপার ছিল না, ওর বাবা 4-5 দিন থাকবে না, তো 4-5 দিন একটু জানি কেমন কেমন লাগছে। তো যাই হোক, এই লাউয়ের বীজটা এখন একটু ভালো করে মেলে দিলাম। মেঘ মেঘ করে আছে, এখনও সেরকম রোদ টোদ ওঠেনি, একটু হালকা শুকিয়ে গেলে তাহলে পচবে না বীজগুলো, সুন্দর একদম ভালো থাকবে। তারপরে গাছটা আবার লাগাতে পারবো। তো আর চাল কুমড়োটা মা এখনও ধোয়নি, ধুয়ে নি, তারপরে হচ্ছে সেগুলো তারপরে এরকমভাবে মেলে দিলে কিন্তু শুকিয়ে যাবে একদম। চাল কুমড়োর বীজ বার করতে অনেক সময় লেগে যাচ্ছে মায়ের, কেটে কেটে এইভাবে টেনে টেনে কিভাবে যে বার করছে মা সেটাই আমি মানে ভেবে পাচ্ছি না। আর আমার তো ভীষণ ঘৃণা করে এইসব জিনিস, তো তাও তো মা এইসব হাত টাত দিয়ে বার করছে। আর মায়েরও হাতে কাজ কম ছিল, কারণ বুলটি দিয়ে আবার ব্লাউজ করাটা বন্ধ করে দিয়েছে, এখন ঘরের কাজকর্ম করছে। আসলে টানা ব্লাউজ করলে ওরও শরীরটা খারাপ করে, তার জন্যই। তো দেখা যাক, আবার হয়তো কোন দিন ইচ্ছা করবে ব্লাউজ করতে, তখন ব্লাউজ করবে। তাই মায়ের হাতে সেরকম একটা কাজ ছিল না, বাসন টাসন ওই মেজে রেখেছে, ওদিকে উঠোন ঝাড় দিচ্ছে, আমি একটু কাচতে যাব, কাচারই প্রিপারেশন করছিলাম। আর ওর বাবা এই ভিডিওটা করেছে। আর আজকে প্রায় ভিডিওই কিন্তু ওর বাবা করে দিয়েছে। ওর বাবা ভিডিও করে দিলে বেশ ভালোই হয় আর কি, আর আমার একটু সুবিধা হয়, নাহলে নিজে নিজে ফোন নিয়ে ভিডিও করা খুবই কষ্টকর একটা, তারপরেও যদি ভিউজ না আসে তখন তো আরও কষ্ট হয়। তো কতদিন ধরে ভিডিওতে একদমই ভিউজ আসছে না, যার জন্য ভীষণ মনটা খারাপ লাগছিল। তো যাই হোক, এখন একটু কাজকর্ম করছি। আর এত তাড়াতাড়ি সকালটা যে এত ভালো লাগে সত্যি, উঠতে পারলে কিন্তু তাড়াতাড়ি কাজও হয়ে যায়, আর সকাল থেকে মুডটা এত ফ্রেশ লাগে, চারিদিকটা এত সুন্দর লাগে কি বলবো। তো দেখো আমি বসে বসে কাটছি, আর আমার বেশ কিন্তু ভালো লাগছে ওয়েদারটা, যেহেতু একটু মেঘ মেঘ করে আছে, আর ভালোও লাগছে সত্যি, মন থেকে কেমন একটা ফ্রেশ ভাব লাগছে। কিন্তু উঠতে পারি না 7টা 7:30টার আগে, কি করব, এত রাতে ঘুমাই তো তার জন্য। আর এদিকে মায়ের কিন্তু চাল কুমড়ো বীজটা প্রায় বাছা হয়ে গেছে, এবারে হচ্ছে একটু ভালো করে ধুয়ে নেবে। চলো ততক্ষণে মা ধুতে থাকুক, আর আমিও একটু ছাদে চলে এসেছি এখন জামা কাপড় মেলবো বলে। তাড়াতাড়ি করে মেলে দিয়ে আবার যদি বৃষ্টি আসে তখন তো এগুলো আর শুকাবে না, তখন হবে আর এক ঝামেলা। আর ওইদিকে চাল কুমড়ো গাছটা দেখছো, যে নারকোল গাছ একদম ছেয়ে গেছে, ওই চাল কুমড়ো গাছ থেকে বাবা দুটো চাল কুমড়ো পেরেছে।
তো বেশ মানে ভালো লাগছে যে ওই উঁচুতেও মানে চাল কুমড়ো হচ্ছে এখনও। গাছে ফল হলে তো খুব ভালো লাগে। আর চাল কুমড়োর ফুলগুলো দেখতে এত সুন্দর হয় যে কি বলবো। ওই দেখো একটা পুচকে চাল কুমড়ো হয়েছে ওইখানটায়, এটাতে আবার একটু কেমন যেন পোকা পোকাও ধরছে। তো দেখা যাক হয় কি হয় না। আর গাছটাতে দেখছি বেশ ভালোই চাল কুমড়ো আসছে, কিন্তু গাছটা তো একদম নারকোল গাছ কাঁঠাল গাছে ছেয়ে গেছে। তো কি জানি হবে কি হবে না, আদৌ চাল কুমড়ো আর পারতে পারবো কি পারবো না, ওই বীজ হয়ে থাকবে, না পারতে পারলে কি করা যাবে। আর আমার জামা কাপড় মেলাও প্রায় শেষ হয়ে গেছে, এখন নিচে যাব। এক এক প্রত্যেকটা জামা কাপড়ে একটু একটু করে ক্লিপ লাগিয়ে দিচ্ছি, কারণ একটু একটু হাওয়া দিচ্ছে তার জন্য। চলো তাহলে নিচে যাওয়া যাক, নিচে গিয়ে কাজ আছে। দেখছি হাতের কাজ কম আছে, বুলটি দিয়েও যেহেতু কাজ করছে তাই ভাবলাম ঘরটা মুছে নিই। বহুদিন আমি ঘর মুছি না, আর মাই মুছতো এতদিন, ঘর ঝাড় দিয়ে রাখতো, মুছতো। আর আমার সেরকমভাবে মোছাটা হয়ে ওঠে না নিজের ঘর ছাড়া আর কি। আর তার জন্য আজকে ভাবলাম সব ঘর দুয়ার ভালো করে স্টিকটা দিয়ে মুছে দিই, আর ভূমি উঠলে তারপরে আমার ঘরটা ওর বাবা মুছে দেবে। আমার ঘরটা আমি একদমই মুছতে চাই না, কারণ ওর বাবা খুব সুন্দরভাবে মুছে দেয়। এই জন্য যখন মোছার হয় ওর বাবা বাড়ি থাকে তখন বলি যে তুমি মুছে দিও। তো চলো ঘরগুলো মুছে নিই, মুছে স্নান করব, করে তারপরে পুজো দেবো। এই যে স্নানও করে ফেলেছি, এখন একটু চুল টুল ভালো করে মুছে টুছে নিয়ে তারপরে হচ্ছে যাব পুজো দিতে। কারণ পুজো দিতে সময় লাগে, আর পুজোটা সকালবেলা দেওয়া হয়ে গেলে একদম ঝাড়া হাত পা লাগে, কাজকর্ম পুরো ফুরিয়ে যায় আর কি। আমার মনে হয় যে একটা বড় কাজকর্ম আমি করে ফেলেছি আর কি, এটাই মনে হয়। আর সকাল সকাল বাবা বললো একটু চাউমিন খাবে, আর মাম্মামও বলছিল যে চাউমিন খাবো চাউমিন খাবো মা চাউমিন করে দেবে। তাই সকাল সকাল একটু চাউমিন বসিয়ে দিয়েছি, একদিকে চাও করছি, আগে চা বিস্কুট খাবো তারপরে চাউমিন খাবো। আর আমার হাজব্যান্ড যেহেতু জেগে আছে ওকেও ডেকে নিলাম যে তুমি একটুখানি কেটে কুটে দাও। ও বললো কেটেও দেবো চাউমিন করেও দেবো, তুই চলে যা পুজো দিয়ে দে। তাই ও কাটছে, আর ওদিকে আমি চলে যাব হচ্ছে পুজো দিতে। ও চাউমিনটা বেশ ভালোই করে। আর যেহেতু মেয়ের জন্য আলাদা করব, আমরা যেহেতু চাউমিনে একটু চাউমিন মশলা ম্যাগি মশলা দেবো, মেয়েরটাতে খালি নুন দিয়ে ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজে দেবো। তাই ওরটা বললাম যে ডিমটা আগে তাহলে ভেজে তুলে রাখো, মামামের জন্য আলাদা রেখে দেবে, তারপরে ডিমটা চাউমিনের মধ্যে মিশিয়ে দিও। না হলে কিন্তু পেঁয়াজ ভাজার পর পেঁয়াজটাকে সাইড করেও ডিমটা ভেজে নেওয়া যায়, ওটাও ভালো লাগে। আর এখন একটুখানি আলু দিয়ে দিল যাতে চাউমিনটাকে বাড়ানো যায় আর কি, একটু আলু দিয়ে এই দেখো পেঁয়াজ এদিকে নুন ম্যাগি মশলা দিয়ে ভালো করে এবার চাউমিনটা অ্যাড করে দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেবে, তাহলে এই চাউমিন একদম রেডি। আর এখন আমার পুজো টুজো দেওয়া হয়ে গেল। এখন প্রায় 9:30 9:45 মতো বেজে গেছে, মামাম এখনও ঘুমাচ্ছে। তো আমার কিন্তু পুজো দেওয়া একদম কমপ্লিট। এবার মেয়ে উঠলে ওকে খাইয়ে দাইয়ে নিয়ে যাব পড়তে। তো আজকে 5:30 থেকে এই 9:30 বা 10টা বলো, 10টা অবধি আমার কি কি কাজ থাকে আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করব তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওটা দেখো, পাশে থেকো।